কাতলা মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মাথা দিয়ে ছ পিস কাতলা মাছ। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। এই রেসিপিটি আমি রিফাইন্ড অয়েল দিয়ে ফ্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো কুকিং অয়েল দিয়ে ফ্রাই করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ আমি হালকা করেই ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভেজে নিতে পারেন। জ্যান্ত মাছ যদি খুব বেশি কড়া করে ভাজা হয়, মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। মাছের ঝোল রান্না করতে আর লাগছে আলু। এখানে আমি চারটে আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব দেড় চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট।
এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। দু মিনিট নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। পেঁয়াজ মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর লাগছে একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর উপর। যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায় লো ফ্লেমে, রান্নার স্বাদ খুবই ভালো হয়। মশলার সাথে আলু পাঁচ ছ মিনিট বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে আলু সুসিদ্ধ হবে, গ্যাসও কম খরচ হবে। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা।
গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর তিন চার মিনিট রান্না করব। আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে খুবই সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করতে পারেন, ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন, পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কম উপকরণ দিয়ে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।